হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mehedi Hasan, Jahangirnagar Sandwip থেকে। তো আজকে আমরা রওনা হয়েছি আমার আমার কাকাতো বোনের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো আমার ছোটো ভাগ্নির জন্য কিছু মজা টজা কিনে নিলাম, নিয়ে আমরা রিক্সা করে যাচ্ছি তার উদ্দেশ্যে। বাসে যাওয়ার পরেই আমরা হাত মুখ দিয়ে খেতে বসলাম। তো সকালে ঘুম থেকে উঠেই আমিও আমার ছোটো ভাগ্নে আলিফ তাদের এলাকা দেখার জন্য বের হলাম। তো দেখি যে আমার দুলাভাই সে মা পানি থেকে মাছ ধরেছিল, সেগুলো দেখলাম। তারপর আমি আর আলিফ আমরা তাদের এলাকার যে মাঠ আছে ফুটবল খেলার, সেটা দেখার জন্য চলে গেছিলাম। তো ভাগ্নে তাদের এলাকা নিয়ে সকল কথাবার্তা বলতেছিল, তাদের এলাকায় কি আছে না আছে কোথায়। তো এখন আছে আমরা মাঠে। তো মাঠটা দেখলাম খুবই বড়, এখানে আর কি বিকালে খেলা হয়, সকালে ফাঁকাই থাকে। এরকম মাঠ আমাদের এলাকায় থাকলে হয়তো আমরা সকাল বিকাল দু টাইমে আমরা খেলতে থাকতাম, বাট আমাদের এলাকায় তো তেমন বড় কোনো মাঠ নেই। এরপর আমরা মাঠ ভিজিট করে চলে যাই তাদের এলাকার যে মসজিদ। তো মসজিদও ছিল খুবই বড়। ধামরাইয়ের সৌন্দর্য আসলে এটা বলার মতো না, অনেক সুন্দর একটা এলাকা ধামরাই। মসজিদের পাশেই ছিল একটি পুকুর, এখানে অনেকে গোসল করে। তো সকাল হওয়াতে আমরা শুধু তা দেখতেই গিয়েছিলাম, গোসলের কোনো আর কি উদ্দেশ্য ছিল না। তো পুকুরের পাশ দিয়ে যে রাস্তা ছোট চিকন, তো সেখান দিয়ে আমি আর আমার ভাগ্নে হাঁটতেছিলাম, কথা বলতেছিলাম অনেক, দুপুরে কই যাওয়া যায় বা কোথায় গেলে ভালো হয়। তো তার কিছুক্ষণের মধ্যে আর কি সূর্য উঠতেছিল, সেটা সূর্য উদয় উপভোগ করলাম। তো এবার ভাবলাম মসজিদের ভিতর দিক দিয়ে ঘুরে আসা যাক। তো মসজিদের ভিতরেও একটু ঘুরেছিলাম। এরপর বাসায় এসে খাওয়া দাওয়া শেষে আবার বের হলাম শৈলান মসজিদ, ধামরাইয়ের মধ্যে একটি অনেক বড় একটি মসজিদ, সুন্দর অনেক। তো সেটা দেখার জন্য আমি আর ভাগ্নে যাচ্ছিলাম। তো সেখানে ছিল আমার ফুফাতো বোনের শ্বশুর বাড়ি। তো সেখানে এক ভাগ্নে আছে, ভাগ্নেকে ফোন দিয়েছিলাম সকালেই যে তাদের এলাকায় যাচ্ছি।
তো দশটার দিক দিয়ে আমরা সেদিকে যাচ্ছিলাম। তারপর ভাগ্নেদের এলাকার যে খাল বলা যায়, খালে গিয়েছিলাম, খাল দেখলাম। তারপর আমরা চলে আসলাম মসজিদে। তো ভাগ্নে মাছ ধরতে গিয়েছে, যার কারণে দুলাভাই আর কি তা ঘুরে ঘুরে দেখাচ্ছে আমাদের তাদের মসজিদ। মসজিদের পাশেই আছিল অনেক বড় একটি school, high school, school and college. তো সেটাও দেখলাম। এটা হলো তাদের এলাকার ক্লাব, ক্লাব ঘর। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মসজিদ ছিল এটি, দেখার মধ্যে অনেক ভালো লেগেছিল মসজিদটাকে। এটা হলো মসজিদের যে মালিক যে আর কি বানিয়েছিল তার আর কি বাড়ি ছিল ওটা। এরপর ধামরাইয়ের যে সৌন্দর্য, গাছপালা, সেগুলো দেখতেছিলাম। এখন আর কি যাচ্ছি আমরা, আমার ভাগ্নে যেখানে মাছ ধরছে প্রায় অনেক দূর, আমরা জানতামও না যে এত দূর সে মাছ ধরার জন্য যাবে, তাহলে হয়তো যাওয়া হতো না। তাও পাঁচ ছয় কিলোমিটার আমরা হেঁটে গিয়েছিলাম তাকে দেখার জন্য। তো ইটের ভাটায় গেলাম। তো এই যে দেখা যাচ্ছে ভাগ্নে হাতে হাত দিয়ে আর কি মাছ ধরছে, কোনো জাল বা কিছু ব্যবহার না করেই। তো ভালোই লাগলো তাদের মাছ ধরা দেখে। আমাদের এলাকায় তেমন পানি টানি থাকে না। তো তাদের সাথে দেখা করে আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা হলাম। তো এখন আছি আমরা নয়রহাট ব্রিজে। তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের বাসায়। বাসায় যাচ্ছি নয়রহাট ব্রিজ। তো এখান থেকে একটু ভিডিও করে নিলাম। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।